আজকে চোর ধরছি, আজকে চোর হাতে নাতে ধরছি, একদম হাতে নাতে, কট বিহাইন্ড।
কি হলো?
তুমি এক প্লেট ভাত নিয়ে তুমি এক প্লেট ভাত খাচ্ছ, আর তুমি বলো যে তুমি নাকি ডায়েটে আছো। হ্যাঁ, তুমি ডায়েটের নাম করে এইভাবে ভাত খাও, তাই না? কোথায় ডায়েট তোমার? কিসের ডায়েট? কোথায় ডায়েট চার্ট? এখানে সামনে একেবারে এক কড়াই তরকারি, এইখানে তরকারি, এইখানে এক গামলা ভাত, মানে এক প্লেট ভাত, সাথে আছে মাছ, আবার কসর মসর করে খাচ্ছ তুমি। এইরকম মিথ্যাবাদী আমি তো আগে জানতাম না।
আমি মিথ্যাবাদী না, সব সময় চোখের দেখা সত্য হয় না, বুঝছো? নিজের চোখের দেখাও কখনো কখনো মিথ্যা হয়।
চোখের দেখা মিথ্যা হবে কিভাবে? তোমার সামনে এক প্লেট ভাত, সামনে তরকারি, সবকিছু খোলা, আমার এখানে মিথ্যার কি আছে আমি তো বুঝতেছি না।
আমার সামনে এক প্লেট ভাত, তোমার সামনে কি তাই দেখো তো।
আমার সামনে আমার সামনে তো সালাদ, টমেটো কাটা, পেঁয়াজ মরিচ দিয়ে, ধনে পাতা দিয়ে।
ওইটাই আমার খাবার। আর সাথে যেখানে আছে এই যে বাঁধাকপির ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, এটা রান্না করছি সানফ্লাওয়ার অয়েল দিয়ে, বুঝছো? এই
তো তার মানে তুমি এটা খাবা?
হ্যাঁ, তুমি যে আরাম মতো খেয়ে এই যে ভাত প্লেটের কোনায় বাঁধায় রেখে চলে যাচ্ছ, বাচ্চা দুইটা বাচ্চা কি খাবে সেটা কি ভাবছো? বাচ্চাদের খাওয়ানোর জন্য ভাত নিয়েছি আমি।
ও, তার মানে এটা বাচ্চাদের?
তো বাচ্চাদেরই তো দেখো তো এই ভাতের ভিতর কোনো ঝোল আছে নাকি? খালি মাছ আর কয়েক পিস আলু নিছি।
না রে, আমি তো ভাবতেছিলাম মনে হয় অন্য কিছু।
তুমি তো সবসময় আমাকে চোর প্রমাণ করার জন্য ধান্দায় থাকো, বুঝছো?
আচ্ছা, তাই তো বলি, ভাত খেয়ে তো মানুষের ওয়েট কমার কথা না।
এমন এই যে শুরু হইলো দৌড়, বুঝছো?
কে তো চলে গেল, খাবে না?
খাবে, এত সহজে খায়? কালকে মানে কি বলবো, কত যে চেষ্টা করে খাওয়াইতে হয় তার কোনো ঠিক নাই। আর তোমার কাছে তো মনে হয় যে আমি মনে হয় খাই। শোনো, আমি একটা কথা বলি, রোজা রেখে আমরা যারা মানে বাচ্চার মা আছি, রোজা রাখলে ছোট বাচ্চা যাদের আছে তাদের রোজা থাকলেও খাওয়াইতে হয় না বাচ্চাকে?
তো বাচ্চাকে তো খাওয়াইতে হবে।
নিজে না খেয়ে রোজা থেকে ভাত হাত দিয়ে তুলে বাচ্চাকে খাওয়াই দিতে হয়। এটা কিন্তু অনেক কষ্টের ধৈর্যের একটা জিনিস যে আমি একবারও মুখে দিচ্ছি না, বাচ্চাকে খাওয়াচ্ছি। সেম ডায়েটও তাই, আমি এই ভাত দীর্ঘদিন ধরে খাচ্ছি না, অথচ আমি নিজের হাত দিয়ে তুলে বাচ্চাদেরকে খাওয়াই,
আবার রান্নাও করতেছো,
রান্নাও করি তোমার জন্য, সবার জন্যই।
মানে আমাদের মুখরোচক খাবার দিয়ে তুমি শুধু টমেটো আর শসা খাও, কেমনে? আমি জীবনে পারবো না, মাফ করে দাও আমারে।
তুমি তো পারবাই না, আমি যে মেয়ে মানুষ, আল্লাহ আমাকে ওই ধৈর্য দিয়েই তৈরি করছে, বুঝছো?
তাহলে এখন কি ওদের পিছন পিছন দৌড়াবা এই প্লেট নিয়ে?
হ্যাঁ, যতক্ষণ খাওয়া শেষ না হবে ওদেরকে খাওয়ায়া তারপরে আমি খাবো, বুঝছো?
তোমার ক্ষুধা লাগে না?
ক্ষুধা ওই যে ওই টমেটো যখন কাটি তখন দুইটা শশা খাইছি।
ও আচ্ছা, শশা খেলে শশা খেলে নাকি মানুষের বেশি ক্ষুধা লাগে?
কই, শশা খেলে তো কম ক্ষুধা লাগে। শশা খেলে মানে মানে অতিরিক্ত খিদার সময় ছোট্ট একটা জিনিস খেলেও কিন্তু খিদাটা নষ্ট হয়ে যায়, সেটাই হচ্ছে ব্যাপার, বুঝছো?
আচ্ছা। আহ ভাই, করো রে করো, তোমাদের জন্য দোয়া থাকলো, মানে তোমার জন্য দোয়া থাকলো, তোমাকে যারা ফলো করে তাদের জন্য দোয়া থাকলো।
ভুল ভাঙছে এবার।
হ্যাঁ, ভুল ভাঙছে, যদিও আমি আবার আড়াল থেকে দেখবো যে আসলে কে খায়।
অবিশ্বাসী।